দেখছি জল ডোবাচ্ছে না বাবু।
দেখো এই যে এখানে মা সব কেটে রেখে দিয়েছে, এই দেখো যেগুলো সব বলছে এখন কি কি আছে এখানে দেখাও। হুম।
ডাল ফুটছে, শাক সেদ্ধ, বড় বড় লেবু শাক। তো বাবা এগুলো এরকম করে রেখে দিয়েছিল।
হে এভরিওয়ান, দেখো কালকের ভ্লগে বলেছিলাম তোমাদেরকে যে আমি বাপের বাড়ি যাব। তো দেখো এখন বাপের বাড়ি যাবার জন্য রেডি হয়ে বেরিয়ে গেছি, মানে রেডি হয়েই ছিলাম, শুধু ছেলেটাকে আর কি চেঞ্জ করলাম, দিয়ে বেরিয়ে চলে এসেছি। তো ওখানে যেই আর কি ভাত টাত খাবো। দেখো পৌঁছেই গেছি। দিয়ে এখন সোনাকে দেখো, সোনা কেমন এখানে চান করছে আনন্দে, টাইম কলে জল এসছে, তো আনন্দে মনের আনন্দে আর কি। মামার বাড়ি ভারী মজা, কিলচর নাই, এটা তো কথাতেই আছে। তো আমি ওখানে বারণ করছি, আমার বারণ হবেও না, ওখানে কেউ শুনবেও না। তো দেখো একভাবে চান করেই যাচ্ছে, বলছি ঠান্ডা লাগবে, তো চান করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর ওকে বেশি বকতে গেলেই তো আমাকে উল্টো বকা দেবে। তো দেখো তারপরে আমি স্নান টান সেরে নিয়েছি, দিয়ে এখন খেতে বসে গেছি। তো দুপুরে মা রান্না করেছিল, একটু পোলাও করেছিল আর ভাতও করেছিল, মাংস আর কচু দিয়ে আলু বেগুন দিয়ে আর কি একটা তরকারি করেছিল, সবজির তরকারি, আর বেসন বড়া দিয়ে পোস্ত করেছিল। তো এই ছিল দুপুরের মেনু, আর দই আচার এইসব আর কি ছিল। তো আমার বর আমাদের দিয়ে চলেও গেল বিকালবেলায়, কারণ ওর ডিউটি আছে পরের দিনে, তো সেই জন্য আর কি আমাদের দিতেই এসেছিলো, দিয়ে আর চলে গেছে বাড়ি। তারপরে দেখো এই ভিডিওটা হচ্ছে পরের দিনে সকালবেলায়, মানে ষোলোই আগস্টের দিন। তো আমাদের ওই দিনকে আর কি আরান্দ আছে, আরান্দ মানে হচ্ছে অরন্ধন আর কি, মানে আজকে রেঁধে রাখবে কালকে খাবে এরকম আর কি, ওই জন্যই আর কি আরও বিশেষ করে এলাম। তো এখানে দেখো এটা হচ্ছে সকালবেলায়, তো জলখাওয়া বেলার সময়ে, তো জলখাওয়া বেলায় খাবো হচ্ছে আর কি ফ্যান ভাত। তো আলু ভাতে দিয়ে আর চপ মাখা দিয়ে আর কি ফ্যান ভাত খাবো। তো এটা আমার ভীষণ ফেভারিট। তো মা যখনই রান্না করে তখন জিজ্ঞাসা করে আর কি কী খাবি এই সময়, তো বললাম ওই জন্য ফ্যান ভাত করো, ফ্যান ভাত খাবো। তো দেখো সবাই মিলে বসে গেছে, আর মা এখন আলু ভাতে মাখছে আর চপ মাখছে। তো চপ মাখার আলু ভাতে দিয়ে ঘি দিয়ে আর ফ্যান দিয়ে গরম গরম ভাত, উফ যা লাগে না। তোমাদের কার কার ভালো লাগে এরকম ভাত খেতে, তো কমেন্ট করে অবশ্যই জানিও। তারপরে দেখো ভাত টাত খাওয়া হয়ে গেছে, মায়েরও রান্না বান্না হয়ে গেছে। দিয়ে এখন মা এখন দেখো সব রকম সবজি আর কি নিয়ে বসেছে। এখন বাজছে ওই সাড়ে এগারোটা বারোটার মতো আর কি। তো এখন দেখো দুধ দিতেও এসছে, আমি দুধ নিতে গেছিলাম, মা এদিকে সবজিগুলোকে কাটছে, তো দুধ নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমার সোনাটাকে দেখো শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এর ঘর ওর ঘর করে বেড়াচ্ছে আর কি। এই যে ইতুদের বাড়ি গেছিলো, তো এই যে ছুটে ছুটে ঢুকছে দুটোতে। এখন দেখো দুধটাকে আমি গরম করতে দিয়েছি, দিয়ে মায়ের কাছে এই যে বসেছি, মা সব রকমের আর কি সবজিগুলো কেটে নিয়েছে। তো আমাকে আর কিছু করতেই হয় না, মায়ের মানে আমি করতে গেলে মায়ের বরঞ্চ দেরি হয়, তো মাই সব করে নেয়। তো মা এখানে দেখো কত রকম সবজি কেটেছে।
দেখো চচ্চড়ি করার জন্য সব রকম সবজি এখানে হোপা, পটল, উচ্ছে, বেগুন, ওল আর ঝিঙে, আর হচ্ছে মা নারকেল কাটছে। তো এখনও সব রকম সবজি আর কি কাটা হয়নি, একটাই হয়েছে। তো আমি এখন স্নান করতে যাচ্ছি। দিয়ে দেখো স্নান করে এসে আমি একটু আলুগুলোকে কাটতে বসেছি। তো মায়ের আলুগুলো কাটা হয়নি, তো আলুগুলোই আর কি বাকি ছিল, সেইগুলোই আর কি কাটতে বসেছি।
দেখো এই যে এখানে মা সব কেটে রেখে দিয়েছে। এই দেখো যেগুলো সব কাটা আছে, এখানে মশলা বাটা আছে, বড়ি টড়ি আর কি সব আছে। এগুলো রান্না হবে আজকে, তো এগুলোকে নিয়ে যাবো এখন।
এই রান্নাগুলো গ্যাসে হবে না, তো জ্বালনে হবে, সেই জন্য আর কি আমাদের পুকুর পাড়ে যে উনুনটা আছে ওখানেই মা রান্নাগুলো করবে।
এত কিছু রান্না হবে।
তো ওখানেই মাকে আর কি বয়ে বয়ে সব দিয়ে আসবো। তো এখানে আর কি সব সবজি, তিল বাটা, মশলা বাটা সব রয়েছে। তো এগুলো মাকে আর কি এক এক করে সব দিয়ে আসবো। মা এখানে পুকুর পাড়ে এই যে ডালটা বসিয়ে দিয়েছে, আর শাকটা সেদ্ধ করা হয়ে গেছে। তো এখন আর কি সেদ্ধগুলো সব হচ্ছে, তারপরে রান্না। এই দেখো আমি সব একটা এক এক করে আর কি মাকে বয়ে বয়ে দিয়ে আসছি। এই যে এটা নারকেল কুচি, তো নারকেল ভাজা হবে। আরও আর কি অনেক রকম আইটেম আছে, চলো তোমাদেরকে দেখাবো। এখন মাকে এগুলো আর কি এক এক করে সব বয়ে বয়ে দিয়ে আসি, কারণ মায়ের বারবার করে একবার করে নিয়ে আসতে অসুবিধা, তো সেই জন্যই আর কি মাকেও হেল্প করে দিচ্ছিলাম একটু কাজে। আমাদের এই রান্নার অনুষ্ঠানটায় আর কি সব কিছুই হচ্ছে ভাজাভুজি, মানে উচ্ছে থেকে আরম্ভ করে সবই। মানে এখানে শুধু আঁশটা হবে না, আঁশ বলতে মাছ, মাছটা হয়, মাছের ঝাল হয়, কিন্তু মানে কোনো পেঁয়াজ রসুন এসবের ব্যবহার আর কি নেই। আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, নারকেল ভাজা, তিল ভাজা, মানে সবই ভাজাভুজি। আর হচ্ছে টক ডাল হয়, আমড়া দিয়ে টক ডাল আর টক হয় আর কি, এই রকম এইসবই আর কি। মানে মাছটাই হবে আর কি আরান্ধে, মাছের ঝাল আর আমড়া দিয়ে টক ডাল আর সজনে শাক ভাজা, মানে করতেই হবে এগুলো। আর তার সঙ্গে এই সব সবজি আর কি ভাজাভুজি। আর আজকে রেঁধে রাখবে, আজ সারা রাত আর কি থাকবে, ঠাকুরের জন্য আলাদা তুলে রাখবে, তারপরে কালকে পরের দিনে আর কি খাওয়া। তো দেখো মাকে সব এনে এনে সব জোগাড় করে দিলাম। মা বসে বসে আগে সেদ্ধগুলো আর কি করে নিচ্ছে। ডাল সেদ্ধ, দেখো ডালটা সেদ্ধ হয়েই এসেছে। ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, শাকটাকেও সজনে শাকটাকেও আর কি সেদ্ধ করে নিয়েছে। সব কিছু আর কি সেদ্ধগুলো আগে করে নিচ্ছে, তারপরে ভাজাভুজিগুলো করবে। অনেক আইটেম আছে আর অনেকগুলো মানে অনেক বেশিও আছে, কারণ আমাদের আর কি যারা সবাই কাজ করে, তারপরে যাদেরকে আর কি প্রতি বছর বছর দেয় খাওয়ায়, তো তাদেরও আর কি নেমন্তন্ন আছে সেই জন্য। আর তারপরে সবাই অনেকে আর কি খায় না, ভাত নিয়ে চলে যায়, তো সেই সবের জন্যই আর কি এত বেশি বেশি রান্না করতে হয়। এটা মানে প্রতি বছরেই এই শ্রাবণ মাসের শেষে হয় আর সংক্রান্তির দিনে আর কি খাওয়া হয়। তো চলো দেখো মায়ের সব আর কি সেদ্ধগুলো আস্তে আস্তে করে নিচ্ছে, তারপর ভাজাভুজিগুলো তো করতে টাইম লাগবে, তো সেই সেই জন্য আর কি শেষে ভাজাভুজিগুলো করবে। মাকে সব এখানে এনে দিলাম, দিয়ে চলো তোমাদেরকে বাগানটা একটু দেখাই।
দেখো আমাদের বাগানে মানে লেবু গাছে ভর্তি আর কি, লেবু গাছ অনেকগুলো আছে। তো গন্ধরাজ লেবু সব, তো গন্ধরাজ লেবু দেখো কত হয়েছে, আর মাটিতে পড়ে পড়ে নষ্টও হচ্ছে, মানে খাবার লোক নেই, যে যা পারে আর কি নিয়ে যায় দিয়ে দেয়, কিন্তু বেশিরভাগটাই আর কি পড়ে নষ্ট হয়, এত লেবু হয়েছে। তো দেখো মায়ের ভাজাভুজিগুলো হয়ে গেছে। আর রান্না করতে করতে দেখো সন্ধে হয়ে গেছে, তো সন্ধে হয়ে গেছে, সব রান্না প্রায় সব রান্নাই শেষ, শুধু শেষ হচ্ছে এই যে ওলের বড়া, যেটা মানে করতেই হয়, ওলের বড়াগুলো আর কি শেষকালে হচ্ছে। আর দিয়ে দেখো আমাদেরকেও দুটি ওলের বড়া দিয়ে দিচ্ছে, সোনা আমি বুনি তিনজনে মিলে আর কি খাচ্ছি ঘরে বাটিতে করে নিয়ে বসে বসে। তো ওলের বড়াগুলো আর কি গরম গরম খেতে দারুণ লাগে। তারপরে সন্ধ্যেবেলা ওইসব আর কি টুকটাক খেয়ে তারপরে দেখো একবারে চলে এসেছি রাত্রের খাবার খেতে। তো এখানে ভাত, ডিম ভাজা, পেঁয়াজ পোস্ত, নারকেল ভাজা, আলু ভাজা এইসব আর কি রাত্রিবেলায় ছিল। তো খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপরে তোমাদের আবার ভিজে ভাত খাওয়ার ভ্লগে দেখা হবে পরের দিন। তো তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, গুড নাইট।